বাবা মা সব আমার আইডি থেকে ডিলিট করে দিছে।
বাবা মা ডিলেট করে কিভাবে?
সেটিংস আছে,
কিসের সেটিংস?
আইডি সেটিংস আছে, প্রতিটা মানুষের ভোটার আইডি সেটিংস আছে, আমারও ভোটার আইডি সেটিংস আছে।
ভোটার আইডি সেটিংস থেকে ডিলিট করছেন, ডিলিট করার দরকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একজন মানসিক ভারসাম্যহীন ভাই। তো এই ভাই ওভার ব্রিজের তলে যা খুশি তাই করতেছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ বলেন। আমি আমি জীবনে সব কিছু, সব বাংলা সিনেমা, ইংলিশ সিনেমা, আমাদের দেশে যে ডি মনে করেন সামাজিক ছবি আছে, আমি তাদের সাথে বন্ধুত্ব করে আমি এদেশে ভালো ইন্টারন্যাশনাল জাতীয় আইডি করতে চাই, যেটাকে স্মার্ট বাংলাদেশ করতে চাই।
হুম, বাসায় বাবা মা নাই?
আমার বাবা মা সব আমার আইডি থেকে ডিলিট করে দিছে।
বাবা মা ডিলেট করে কিভাবে?
সেটিংস আছে,
কিসের সেটিংস?
আইডি সেটিংস আছে, প্রতিটা মানুষের ভোটার আইডি সেটিংস আছে, আমারও ভোটার আইডি সেটিংস আছে।
ভোটার আইডি সেটিংস থেকে ডিলিট করছেন, ডিলিট করার দরকার কি?
ডিলিট করছি নকল হইয়া নানান জায়গায় কবিরাজি করে আমারে ঢুকায় ফেলা।
ঢুকায় ফেলায়। আপনি আগে কি করতেন সুস্থ থাকতে, আর কাজ করতেন কি?
আমি ধান কাটতে ধান কাটছি আগে, ক্ষেত বাঁধছি, যেমন ধরেন অন্য অন্য চাষিবাদ করছি, সিস্টর সিস্টর চিনেন?
না না,
গাজীপুর সিস্টর, সিস্টর ধান কাটছি। তারপরে জীবনে কিছুদিন বিক্রিও করছি, আমার জি বিক্রি করছি।
ভিক্ষাও করছেন।
এছাড়া মনে করুন যে আমি যেই কাম পাই আমি সেটাই করি, কিন্তু আমার কামটা আমার হ্যাঁ মানে কাজ কামটা আমার ভাগ্যের জুটে কম।
আচ্ছা ভাই, এখন আপনার বাড়ি কই?
গ্রাম বাংলাদেশ নতুন করে একটি পৃথিবী আমি গড়তে চাই, সেটা হলো শেয়ার শেয়ার কত শেয়ার, এক শেয়ার, দুই শেয়ার, পাঁচ শেয়ার, হাজার শেয়ার, কোটি শেয়ার, পুরপুর কত পুর, শেরপুর, এমন একটা পৃথিবী গড়তে চাই। আমার বাড়ি শেরপুর, আমি শেরপুর থেকে ডাবল জিরো ডলার যেটাকে বলে শূন্য দিয়া আরো শূন্য যোগ করলে ডাবল জিরো হয়, সেই ডলার বাংলাদেশ আমার ভাগ্যে যদি জুটে, সেই ডলারটা পাই আমি।
অসুস্থ হয়েছেন, অসুস্থতা কিভাবে হয়েছেন? আপনি কি নেশা করেন?
এটা মানসিকভাবে ভারসাম্য হারাইছি যখন আমার রাজকুমারী আমাকে ছাইরা চইলা গেছে, তখন আমি বাংলাদেশের মধ্যে খুবই চিন্তাকিত হয়ে তার জন্য অপেক্ষায় আছি। আমি জানি এই ভিডিওর পরে আর কোনো ভিডিও আমার করা হবে কিনা আমি জানি না। বাংলাদেশের একজন কামলা বলে আমি কিছু ভিডিও ছাড়লাম, যদি আমার রাজকুমারী শুনে কিংবা দেখে অবশ্যই তার জন্য আমার ভালোবাসা রইল, সে যেন দেখা করে আর একবার হলে ফোন দেয়। এখন তাকে খারাপ বলতে পারবো না, ভালো বলতে পারবো না, যেহেতু সে আমার জীবন থেকে হারায় গেছে। এখন সে মনে করেন যে জিরো, আমিও জিরো, হিও জিরো।
সে কি থাকলে একশো থাকতো?
একশো থাকতে অবশ্যই একশো। আসমান জমিন যদি এক হয়, আমরা দুইজনে না হয় ডাবল জিরো হইতাম, তাই একশোই হইতাম।
হুম, এখন চলে যাওয়ায় কি আপনি খুব কষ্ট পাইছেন?
এখন আপনি তার লেগে কি করেন প্রতিদিন? এই যে পাগল হইলেন কেমনি, মানে কি কইরা?
তার জন্য আমি অপেক্ষা করি, যদি কোনোদিন আমাকে খুঁজে খুঁজে পায়ালা, যদি আমাকে পায়ালা আর কি।
এখন কি ভাই আপনি গাঁজা টাজা খান না?
গাঁজা খাই না।
খান না। কি কি নেশা কি কি করেন?
নিশা বললাম না, আমি নিশা বলতে এখন ওই খাবারটাই ভাগ্যে জুটতেছে না, আবার নিশা কেমনে করবো?
নেশা কেমনে করেন?
নিশা কেমনে?
তে আপনি এখন আপনার গার্লফ্রেন্ডের নাকি একটা ইংলিশ গান শোনান, আপনি তো খুব সুন্দর ইংলিশ গান গান।
মেরে দীবান কি মেরে আওয়ার কি আয়ে জনম জনম ও সনম হো, মেরে দীবানে কি মেরে আওয়ার কি আয়ে জনম জনম ও সনম, তুঝে প্যার কিয়া হোগি তু মেরা হোই সনম, তুঝে প্যার কিয়া की है तू मेरा होए सनम, मेरी दीवाने की मेरी आवार की आए जन्म जन्म हो सनम, तुझे प्यार किया तो मेरे हे सात जन्म।
এখন ওই যে আপনার গার্লফ্রেন্ড যদি এই ভিডিও দেখেন তারা কিছু কইবেন?
সে যদি আমার সাথে সাক্ষাৎ করে তাহলে আমি তাকে একটি পুরস্কার দেব, সেই পুরস্কারটি আমি রাখছি তার জন্য যত্ন করে।
হুম
জি।
তো প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য আসলে বিনোদন দেওয়া না, এই ভাইটা যেন তার পরিবারের কাছে ফিরে যায়। তাকে যদি পরিচিত কেউ থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন এই ভিডিওটা তার পরিবার পর্যন্ত পৌঁছায়, সে যেন বাসায় চলে যেতে পারে এবং তার যে অবস্থা, মানসিক অবস্থা, সে যদি পরিবারের কাছে যেতে পারে অবশ্যই সে ভালো হবে, এরকম আশা আমরা রাখি। তো ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।